নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, আমার নিজের ক্ষেতে শাক তুলে আজকে আমি পার্শে মাছ দিয়ে ঝোল করব। আসেন বন্ধুরা, শাকটা উঠাইনি। দেখেন বন্ধুরা, আমার ক্ষেতের শাক, আমি ক্ষেতের থেকে শাক উঠাচ্ছি। আমি এই পালং শাকটা উঠাচ্ছি। আমি এই শাক দিয়ে পার্শে মাছ ঝোল করলে খেতে খুব সুন্দর লাগে। চলেন আমরা এবার রান্নাঘরে যে রান্না করতে যাই। বন্ধুরা, আমার ক্ষেতের পালং শাক দিয়ে পার্শে মাছ দিয়ে আমি ঝোল করবো। এখন আমি পালং শাকটা কাটিয়ে নিই। আমি পালং শাকটা এইভাবে কেটে নিব। বন্ধুরা, আমার শাকটা কাটা হয়ে গেছে। এবার আমি শাকটা ধুয়ে নেব।
বন্ধুরা, এবার আমি উনুনটা ধরাই নেব। আমার উনুনটা জ্বালানো হয়ে গেছে, আমি কড়াইটা উঠাই দিচ্ছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিচ্ছি। আমি মাছের লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে মাখাই নিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মাছ এখন ভেজে নেব। হয়ে গেছে, আমি দুটো জিরে ফোড়ন দিচ্ছি। আমি পরিমাণ মতন জল দেব। আমি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন কাঁচা মরিচ দেব। আমার তরকারি ঝোল ঝোলটা গরম হয়ে গেছে, আমি এবারে পালং শাক দিচ্ছি। মাছ ঝোলের জন্য আমি পরিমাণ মতন গোলমরিচটা বেটে নেব। আমার গোলমরিচটা বাটা হয়ে গেছে, আমি এটা এখন উঠাই নেব। আমার তরকারিটা হয়ে গেছে, আমি মশলা দিয়ে এখন তরকারিটা নামাই নেব। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন ভিডিওতে দেখা হবে।